বাবাই আমরা আজকে যাচ্ছি রথের মেলায়। রথের মেলায় দেখতে থাকো আর শুনতে থাকো। রথের মেলায় যাচ্ছি আর আমার ছেলে কান্নাকাটি করছে। এই সবাই দেখে নেবে, যাবে না। আমার ছেলেকে মেলায় নিয়ে যাওয়া হবে না, ক্যান্সেল। বাবা যাবে এখন।
চলো আমরা রেডি হয়ে গিয়েছি, এখন বেরিয়ে পড়বো। আর ও শুধু ওর পাপার কাছে যেতে চাচ্ছে।
যাবো মেলায়। কানে না এদিকে তাকা, ফটো তুলি একটা, তাকা তাকা এদিকে ফটো তুলি একটা, এই যে একটা, এই যে দেখ, চোর কিনতেন করি আমরা। আয় এদিকে তাকা, ফটো তুলি একটা, একটা photo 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 photo. বাবা নিবেন এখন, যা।
আর দেখো পাপাকে ধরে মানে বসে পড়েছে, গাড়ির থেকে আর নামবে না। আমি বলছি আয়, নামবে না, ও ঠাম্মির কাছে যাচ্ছে যাচ্ছে, তাও এলো না। তারপরে এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর ও দেখো দেখছে, মানে গাড়িতে বসলে আর ও কোথাও যাবে না, কারো কাছেও যাবে না, আমার কাছেই আসে না, ওর শুধু ওর পাপা। তারপরে এই যে মেলা, রথের মেলায় চলে এসেছে, আর এত ভিড়। তারপরে ওর পাপা কোলে নিয়ে আমরা মন্দিরে যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো ও বলতেছে ওদিকে যাবো ওদিকে, এখন দেখানো শিখছে, মানে এদিকে ওদিকে কোন দিকে যাবে। তো চলো তাহলে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, দেখে নাও ভিডিওটা। আর দেখো ভিড় কত দেখেছো, আর এত ভিড়ের মধ্যে পুচকুকে নিয়ে ঢুকবো কি ঢুকবো না ওটাই ভাবছি, কিন্তু ওর বাবা বলছে না, পুচকুর এবার প্রথম রথ যেহেতু, ওর জন্য কিন্তু এবার আমাদের মানে পুচকুর এবার প্রথম রথযাত্রা। তো ওর বাবা বলছে না ভিতরে ঢুকাবো, গাড়ির রশিটা ছুঁয়ে মানে একটু প্রণাম টনাম করবে। তো চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো পুকুকে ওর পাপা নিয়ে যাচ্ছে, এই যে নিয়ে রশিটা মানে ছোঁয়ালো, তারপরে গাড়িটাকে ধরালো, রথটাকে ধরিয়ে এখন প্রণাম করলো। তো এখন এই যে প্রণাম করে নিচ্ছে। তারপরে একটু আমরা এদিকে ঘুরতে গেলাম।
বাইরে যাবা? কি হাঁটতে যেতে পারবে তো? চলো বাই।
তো তারপরে তোমাদের দাদাভাই একটু আমি আর পুকু এখানে বসেছি, আর দাদাভাই গেল একটু এখান থেকে চিনি কলা আনতে, মানে আমরা দিয়ে চিনি কলা দিয়েছি। তারপরে এখানে প্রসাদ দিচ্ছিলো, তো তোমাদের দাদাভাই একটা পেলো, তো এটা নিয়ে এসে পুকুকে আগে খাওয়াচ্ছে, মানে বললো যে আগে ছেলেকে খাওয়াই। তারপরে ওকে একটু মানে খুলে মুখে দেয়। ও কলা খেতে একদম ভালোবাসে না, কলা খেতে কি মিষ্টি জিনিস একদমই মুখে দেয় না, দিয়েই উটকি মারে। ও আ করেছিল, ওর বাবা আবার ওইটাকে প্রণাম করালো। আর ও অল্প একটু খেয়ে আবার গা গুলানো, মানে উটকি উটকি পারছে, তারপরে আর দিল না। আর তো তারপরে আমরা এই প্রসাদটা খাওয়ানো হয়ে গেলে, আমরা খাইনি। আর তারপরে বাইরে দিয়ে একটু মেলা দিয়ে ঘুরবো, এখানে একটু বসার জায়গা পেয়েছি, তো ওইখানে একটু অনেকক্ষণ খেললো এখানে বসে বসে। আর দেখো না এতক্ষণ বড় হয়েছে তো পুরো দুষ্টুমি করে। এখানে হলো ওই যে ঠাকুরের ধূপকাঠি লাগানো আছে, ও সব ধরছে, তারপরে ওখান থেকে ঠাকুরের এখান থেকে ফুল নিচ্ছে। এখন হাঁটা শিখেছে একটু একটু এক পা এক পা করে, ওর জন্য এরকম তুতুর তুতুর করে। তারপরে আমরা একটু বাইরে চলে আসলাম। বাইরে এসে এখানে গাড়িতে ওর জন্য একটা দেখো খেলনা, ওই যে খেলনা কিনেছি, তো এটা দিয়ে খেলছে, খেলে না, ওইটাকে ফেলাই দেয়, গাড়িতে বসতেই দেয় না, এটাকে রাখতেই দেয় না। তো তারপর এখানে গাড়ির পাশে আখের রস বানায়, তো এটা ঘুরাচ্ছে, তো একটা টং টং করে শব্দ হয়, এটাই ও দেখছে আর তাকাচ্ছে আর নাচতেছে দেখো দুলে দুলে। তো আমি বলছি কি পাপার দিকে তাকা, তাকায় না, ও হইলো নাচতেছে এইভাবে দেখছে এটার আওয়াজটা। তারপরে আমরাও একটু মানে পুরো গরম লাগছিলো, তারপরে এখান থেকে আমরা আখের রস নিয়ে নিলাম, নিয়ে খেলাম। তারপরে ওদিক থেকে আর কি কি খেয়ে চা কি মোমো খেলাম, এগরোল খেলাম, খাওয়া দাওয়া করে জিলাপি আর লটকা, রথের মেলা তো মেন জিলাপি আর লটকা না হলে হয় না, ও দুটো নিয়ে আমরা তারপরে বাড়ি চলে আসলাম। আর এদিকে ওর পাপা এখানে গরম মানে ফোন আসছিলো অফিস থেকে বা কোথা থেকেও ফোনে কথা বলছিলো একটু। তারপরে এই যে গাড়ি ঘোরাচ্ছে, এখন আমরা চলে যাব। আর এদিকে দেখো না ওকে আঙ্গুলে আমরা ইকির বিকির একটা খেলা আছে, ওই খেলাটা খেলি, আর ওখানে ও আমার হাত নিয়ে করে গুনছে, তো খুব ভালো লাগে ও খেলে। এখন নতুন নতুন জিনিস শিখছে তো, মানে শিখতেছে এখন, তো ওর জন্য। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye, tata.